আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। আমি যিনি গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসছে অথবা কত টাকা দিয়ে গাড়িটা কিনলো, আমি ওনার সাথে একটু কথা বলবো। আপনাদেরকে একটু গাড়িটা দেখাচ্ছি, কেমন গাড়িটা বিক্রি করলাম। সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন মাগরিবের আজান হবে। দেখেন এই গাড়িটা বিক্রি হয়ে গেছে আজকে, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে আজকে। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে, একদম মেইন হাইওয়ে রোডের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব হাসান।
মোহাম্মদ রাকিব হাসান না?
জি।
আপনাদের বাড়ি কোথায় ভাই?
নেত্রকোনা সুসং দুর্গাপুর।
নেত্রকোনা সুসন দুর্গাপুর না?
সুসং দুর্গাপুর।
তো ভাই এখানে আসছেন কি গাড়ি কিনছেন?
জি ভাই, গাড়ি কিনছি।
তো ভাই এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি খবর পাইছেন কিভাবে ভাই?
ইউটিউবে ভাই ভিডিও দেখছি আপনার।
ইউটিউবে পাইছেন না?
জি।
আচ্ছা, তো ভাই গাড়িটা কি ভিডিও দেখছেন না?
জি।
তো ভিডিওতে কেমন দেখছেন বা বাস্তবে কেমন পাইছেন ভাই?
না, ভিডিওতে যা দেখছি বাস্তবে তাই পাইছি।
ভিডিওতে যা দেখছেন বাস্তবে তাই পাইছেন না?
হ্যাঁ, তাই পাইছি।
আচ্ছা, তো ভাই এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
গাড়িটা 1,22,000 টাকা।
1,22,000 টাকা দিয়ে গাড়ি কিনছেন।
জি।
তো ভাই রিক্সার দামও তো আরও বেশি। আপনি রিক্সার থেকে আপনি কয়দিন আগে না একটা অটো কিনছেন, কত দিয়ে বলছেন?
1 লাখ 2,50,000 টাকা।
দর্শকবিন্দু, ভাইয়ে 2,50,000 টাকা দিয়ে অটো কিনছে কিছুদিন আগে, আর এখন গাড়ি কিনছে 1,22,000 টাকা। তো যারা কম দামে রিক্সার দামে গাড়ি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভাই অনেকে দূর দূরান্ত থেকে আসতে চান না বা ভয় পায়, হ্যাঁ আসলে এই জায়গার কন্ডিশন এখানে আসলেন বা আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যারা দূরের থেকে আসতে চান না বা ভয়।
জি। না না, এটা ভয়ের কিছু নাই, ভয়ের কি আবার? আমরা তো আসলাম, আপনি আপ্যায়ন করলেন, দুপুরে খাওয়া দাওয়া করাইলেন।
যারা এখানে আসতে চায় নিঃসন্দেহে আসতে পারে। এখানে ভিডিওতে যেরকম দেখানো হইতেছে বাস্তবে আসলে তাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই আপনার নাম কি?
আমার নাম হৃদয় মিয়া।
আপনার নাম হচ্ছে হৃদয় মিয়া না?
জি।
ও, তা আপনারা কি একসাথে বাড়ি না?
হ্যাঁ, আমরা একসাথেই বাড়ি, আমরা দুই বন্ধু।
তো গাড়িটা কি ভাই চালাই দেখছেন আপনি?
হ্যাঁ, আমি নিজে চালাইছি।
তো কেমন কি অবস্থা দেখলেন ভাই?
যেরকম দাম হয়েছে তার চাইতে আপনার গাড়ির কন্ডিশনে বুঝলাম যে খুব ভালোই হয়েছে।
ভালোই পাইছেন না?
জি।
দর্শকবিন্দু, মাগরিবের আজান হয়েছে, তাই আমরা একটু অফ গেছি ভাই, তো বলেন।
ভিডিওতে যেরকম দেখছি, যেরকম আশা করছিলাম, যেরকম বাজেট নিয়ে আইছিলাম, তো ইনশাল্লাহ সেরকমই পাইছি। আর আপনার গাড়িটা আমি নিজেও চালায় দেখছি, এই যেরকম আমার বাজেট ছিল ইনশাল্লাহ ওই রকমের মধ্যে আমি গাড়ির কন্ডিশন ভালোই পাইছি।
তো ভাই দর্শক এখানে আসলে তো ঠকবে না মনে হয়।
না না, অবশ্যই না, এখানে নিঃসন্দেহে।
তো দর্শকবিন্দু, মাগরিবের আজান হয়েছে, নামাজ পড়তে যাব। তো এই যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।